হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দুপুরের জন্য রান্না বান্না চলতেছে। এখানে রান্না করতেছি হচ্ছে পুঁই শাক। পুঁই শাক হচ্ছে আমি লবণ, পেঁয়াজ, মরিচ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এই পাশটাতে হচ্ছে এই যে গাঠি কেটে নেওয়া হয়েছে, মানে কচুরমুখী। কচুরমুখী দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করবো। এই যে রুই মাছ আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ভেন্ডি ভাজি করবো। ভেন্ডিও কাটা হয়ে গেছে। আর এখানে অল্পটা পরিমাণ পুঁই শাক রেখে দিছি। এটা হচ্ছে এই যে কচুরমুখির ভিতরে দিব লাস্টে। এভাবে রান্না করলে অনেক মজা হয়। পুঁই শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিচ্ছি।
বেশি মেঘনাম ভালো লাগে পরে ভালো লাগে না।
কিছু পুঁই শাক ফ্রোজেন করার জন্য নিয়ে এসে বুঝছেন, এসে বুঝছেন শাক ভাজিটা হয়ে গেছে।
হুম, আনবো।
এখন হচ্ছে আমি রুই মাছটা এখানে ভেজে নিব। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিছি। ভেন্ডিটা ভাজি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, তারপর দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভেজে নিছি। এখন দিয়ে দিচ্ছি এখানে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কে কে আমার মতো ভেন্ডি ভাজি খেতে পছন্দ করেন, সেটা যদি আবার হয় এইভাবে চিংড়ি মাছ দিয়ে, জাস্ট ওয়াও, খুব মজা, খুব মজা। আমি যেভাবে ভাজি করছি সেভাবে ভাজি করে খেয়ে দেখবেন, খুব মজা লাগবে। আর আমার তো অনেক পছন্দ ভেন্ডি ভাজি, কি বলবো। আর চিংড়ি মাছ দিয়ে হলে তো কোনো কথাই নেই। ভেন্ডি ভাজি এমনিতেও মজা লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে করলেও মজা লাগে। হয়ে এই পাশে এই যে রুই মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি আমি। আর এখন দিয়ে দিলাম কচুর মুখিটা। হঠাৎ করে সাইলেন্ট বাজতেছে না, ভয় পেয়ে গেছি, কারণ ইরানে আর হচ্ছে ইসরায়েলের যে বোম পড়তেছে, এইভাবে করে সাইলেন্ট বাজে না, তো ওইটাই মনের ভিতরে ভাবতেছিলাম, যার কারণে হঠাৎ করে ভয় পেয়ে গেছি যে কি হইলো, এইখানে আবার সাইলেন্ট বাজতেছে কেন, কি একটা অবস্থা। দিয়ে দিলাম পুঁই শাক।
শাক দিয়ে দেওয়ার পরে কিছুটা টাইম জাল দিছি, জালের পরে যে শাকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে মাছও দিয়ে দিছি। এখন হচ্ছে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ভেজে রাখা জিরার গুঁড়া। এই যে স্বাদটা, তরকারির স্বাদটা এখন আরো দ্বিগুণ বেড়ে যাবে এই জিরার গুঁড়া দেওয়ার কারণে। হয়ে গেলে কিন্তু আমার রুই মাছ রান্না করা। রান্না বান্না শেষ করে এই যে ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা আম বের করে ছিলে নিয়ে আসছি। আর আম খেতে তো আমি অনেক পছন্দ করি, অনেক মজা, অনেক মিষ্টি আম। বেশিরভাগ আমই আমরা ফ্রিজে রাখি, কারণ এইভাবে ঠান্ডা খেতে ভালো লাগে দুপুর টাইমে। এই যে রান্না বান্না শেষ করে চুলাটা ক্লিন করে নিয়েছি, থালা বাসন সব ধুয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে বের হবো। ওরা ঘুমাইছিল, ঘুম থেকে সবাই উঠে গেছে, তো এখন রেডি হয়ে গেছে, আমরা আমরা হচ্ছে বের হব। চলে আসছি আমরা এখন এই যে আর একটা পার্কে, বড় পার্কে। তো এখানে আগে আমি অনেক আসতাম, যখন আমার ফার্স্ট টাইম ডায়াবেটিস ধরা পড়ে ইতালিতে আসার পরে, তখন সকাল বিকাল দুই বেলা হাঁটতাম। আর এই পার্কটা অনেক বড় দেখেন, এই যে সবাই দৌড়াদৌড়ি করতেছে। আর আমার ছেলে পেটে থাকাতে আমি কম আসছি, কিন্তু সুপে পেটে থাকাতে বেশি আসছি। পার্কটা অনেক বড়। আর এই সাইডটাতে হচ্ছে, এই সাইডটাতে হয়েছে যে কুকুরকে হাগু করাইতে নিয়ে আসে। এই যে এইখানে এই যে কুকুর, এই যে। আর পার্কটা দেখেন অনেক বড়। আমরা মানে আপনারা যারা আমার ভিডিও আগে থেকে যারা দেখেন তারা হয়তো জানেন এই পার্কে আমি অনেক আগে আসতাম, অনেক ভিডিও ছাড়ছি এখানে এসে এসে আমি অবশ্য শুরু থেকে যারা আমাকে দেখেন তারা অবশ্য জানেন আমি এই পার্কে আগে অনেক আসতাম। তো এই পার্কটা কিন্তু বিশাল বড়, ওই মাথা থেকে এই যে এই মাথা পর্যন্ত, এই যে এই পাশে ওই পাশে দেখা যায় না, ছোট ছোট মনে হয়, অনেক দূর। আস্তে আস্তে বাবু ঘুমিয়ে গেছে।
তো আমি বাবুকে রেখে আমি দুইটা রাউন্ড দেবো, হাঁটবো। মূলত হাঁটার জন্য আসছি, কারণ হচ্ছে ডায়াবেটিস বেড়ে গেছে ইদানিং, আর ঘরে বসে বসে থাকি তো এর জন্য। আর এখন সামার টাইম, এখন বের হইলে হাঁটলে ভালো লাগে। শীতের দিনে হয়েছে গিয়ে একটু ঝামেলা, অনেক পোশাক আশাক পরে তারপরে বের হইতে হয় তো, আর অনেকটা দূর তো আমার বাসা থেকে, যার কারণে কন্টিনিউ আসি না। আর দুইটা বাচ্চা নিয়ে কখনোই মানে একা বের হইতে পারি না। সামিয়াকে সাথে থাকা লাগে আমার সাথে, ওরে রাখা লাগে আমার সাথে। এই যে সুফিয়া বসে আছে সামিয়ার সাথে। সুফিমণি পড়ে গিয়ে ব্যথা পাইছে আসার সময় রাস্তায় হেঁটে আসে তো। এখন আর সুফিয়াকে গাড়িতে আনি না, ওর ওকে হাঁটাই আনি। এই যে লাল হয়ে গেছে, ব্যথা পেয়েছে বাবা। এসে দুই বোনে বসে পড়ছে, তারা ক্লান্ত হয়ে গেছে। তা আমি হাঁটি সামিয়া, সামিয়া আনাজকে দেখো।
ওরে এই যে আমার পাশে রেখে যাও।
ওকে, কত বড় একটা কুকুর পিছনে সামিয়া।
Ciao Orso. Eh, mi spiace, ma la tua fidanzata non si ferma, poi dobbiamo andare in là. Stancamente. Tutto bene? Ciao.
তো এই যে আমি হাঁটতেছি ঘাসের ভিতর দিয়ে, কারণ হচ্ছে ওই পাশটাতে হচ্ছে পাথর, এর জন্য যে ঘাসের ভিতর দিয়ে আমি হাঁটতেছি। এই যে ওই পাশে হচ্ছে পাথর, এই যে সাদা অংশটা হচ্ছে পাথর, পাথরের ভিতর হাঁটা যায় না স্লিপার পরে, জুতা পরে আসলে ভালো হতো। ওদিকে ওদের বসায় রেখে এসেছি। সোফিয়া একা একা হাঁটতে হাঁটতে কোথায় চলে গেছে দেখেন, জুম করে দেখাই আপনাদেরকে। ও কিন্তু মাঠের ওই অর্ধেকটা পর্যন্ত চলে গেছিল, আবার একা একা আসছে। এই যে এসে আবার যে বসতে চাচ্ছে, বসলো না, নেমে গেল। এই পার্কটাতে আসলে সোফিয়া বেশি খুশি হয়, কারণ ওর ইচ্ছা মতো করে দৌড়াদৌড়ি করতে পারে। আর ওই পার্কটাতে গেলে ভয় পায়, কারণ অনেক বাচ্চারা ফুটবল খেলে তো হচ্ছে ভয় পায়, খেলতে চায় না, আমাদের সাথে থাকতে হয়। আর নিজের ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করে। বাবা আসো, আমাদের ঘোরা শেষ, বাসায় চলে যাচ্ছি এখন আমরা। সন্ধ্যা হয়ে গেছে, দাঁড়িয়ে আছি যে রাস্তা ক্রস করার জন্য দাঁড়িয়ে আছি। আমাদের আগায় নিতে আসতেছে, এই যে কাজ থেকে বের হয়ে এসে দেখছি আমরা বাসায় নেই, চলে আসছি যে বউ বাচ্চা নেওয়ার জন্য।
অনেক দিন অনেক দিন পরে খাবারটা খাচ্ছি। আগে হচ্ছে স্বামী যখন চাকরি করতো তখন প্রচুর খাবার খাইতাম, এটা খাইতাম, তাজমহলের প্রত্যেকটা খাবারই খাইছি। কিন্তু এখন হচ্ছে গিয়ে হঠাৎ করে আজকে অনেক খাইতে ইচ্ছা করলো এটা, তাই তো আপনাদের ভাইয়াকে দিয়ে যে আনাইছি, এখন খাবো।
আব্বু রে, আব্বু আব্বু একটা পাপা দিয়ে একটা
অনেক মজা। একসময় খেতে খেতে মুখে অরুচি চলে আসছিল, খাইতাম না, আর এখন
পাপা দিয়ে পাপা দিয়ে আব্বু আব্বু।
আবার খাচ্ছি। খুব।